নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এছাড়াও যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি, সেই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে বা টাকা পেতে হলে কি করতে হবে, এছাড়াও bangla shasya bima প্রকল্প বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প আজ বাংলার কৃষকদের কাছে এক ভরসার নাম। 2019 সালের 1 জানুয়ারি থেকে এই প্রকল্প চালু হয়। প্রথম দিকে কৃষকরা 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত সাহায্য পেতেন। পরে 2021 সালের 17ই জুন থেকে চালু হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প, যেখানে অর্থ সাহায্যের পরিমাণ আরও বাড়ানো হয়। এখন 1 একর বা তার বেশি জমি থাকলে বছরে 10,000 টাকা এবং 1 একরের কম জমি থাকলে বছরে 4,000 টাকা দেওয়া হয়। এই টাকা বছরে দুবার কৃষকদের হাতে পৌঁছায়। একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, এটি হলো প্রথম কিস্তি। আরেকবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, এটি হলো দ্বিতীয় কিস্তি। শুধু তাই নয়, 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। প্রকল্পে টাকা কবে দেওয়া হয় সেই বিষয়েও কৃষকদের আগ্রহ থাকে। আগের বছরগুলোর দিকে তাকালে দেখা যায়, 2021 সালে ঘোষণা হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিল এবং পরের দিন থেকেই টাকা দেওয়া শুরু হয়, অর্থাৎ 22শে নভেম্বর থেকে। চলতি 2025 সালে খরিফ মরশুমে টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে।
যদিও সাধারণত প্রথম কিস্তি জুন মাসে দেওয়া হয়, কিন্তু কিছু সময় যেমন 2023 সালের পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। এবছরও খবর এসেছে যে রবি মরশুমে দ্বিতীয় কিস্তি পেতে কৃষকদের বেশি দেরি হবে না। অফিসিয়ালি তারিখ এখনও ঘোষণা হয়নি, তবে প্রশাসনিক মহলের ধারণা অনুযায়ী পুজোর ছুটি শেষ হলেই টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। ফলে নভেম্বর মাসের মধ্যেই কৃষকদের হাতে টাকা পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে। প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে কিছু সমস্যার কথা শোনা যাচ্ছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পৌঁছায়নি। কৃষি দপ্তর জানিয়েছে, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে অথচ টাকা আসেনি, কিংবা যারা প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়েছে কৃষি অফিসে গিয়ে, তাদের যাচাই প্রক্রিয়ায় আছেন, তাদের অক্টোবর মাসের মধ্যে টাকা দেওয়া হবে। যারা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে। আবার কারো স্ট্যাটাসে ডিলিট ফার্মার বা খালি ঘর দেখা গেলে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। এদিকে কৃষকদের জন্য আরেকটি সুখবর হলো, bangla shasya bima খরিফ 2025 আবেদন শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার ও SBI, State Bank of India General Insurance এর যৌথ উদ্যোগে চালু হওয়া এই প্রযুক্তি নির্ভর বীমা এখন রাজ্যের সব জেলায় পাওয়া যাচ্ছে। কৃষকদের কোনো প্রিমিয়াম দিতে হবে না, কারণ সমস্ত খরচ রাজ্য সরকারই বহন করছে। বিশেষত যে সমস্ত কৃষকরা ধান চাষ করছে তারা আগামীকাল অর্থাৎ 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত নাম নথিভুক্ত করতে পারবে। কৃষক বন্ধু প্রকল্পে নাম থাকা কৃষকদের জন্য আরও কিছু জরুরি নির্দেশনাও রয়েছে, যেমন স্ট্যাটাস চেক করার সময় যদি আধার নম্বর দেখা না যায় তবে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করাতে হবে। আবার মোবাইল নম্বর বা ব্যাংকের অ্যাকাউন্ট পরিবর্তন করতে চাইলে নির্দিষ্ট ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। সাধারণত এক সপ্তাহের মধ্যেই নতুন তথ্য স্ট্যাটাসের ঘরে আপডেট হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন শুরু হয়েছে, তো আপনার জেলায় কবে থেকে শুরু হবে বা শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ রাখুন। যেহেতু এখন পুজোর ছুটি রয়েছে, পুজোর ছুটি শেষ হলেই অফিসে গিয়ে খবর নেবেন।
সব মিলিয়ে কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকার সাহায্য নয়, বরং কৃষকের পরিশ্রমকে স্বীকৃতি দেওয়ার এক উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে বাংলার চাষিরা আর্থিক সুরক্ষা পান। তাই বলা যায়, কৃষক বন্ধু আজ বাংলার গ্রামীণ জীবনে নিরাপত্তা ও ভরসার এক অঙ্গ হয়ে উঠেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো সবার আগে পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।